কোরবানির ঈদ এবং হজ চলছে, আকবরী হজ, যেহেতু শুক্রবারে হজ পড়েছে। যারা এবছর হজে গিয়েছেন তাদের ভাগ্য অনেক ভালো। আকবরী হজ পাওয়া অনেক সৌভাগ্যের ব্যাপার। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ঈদের দিনে তুমি সবাইকে, ধনী গরিব, সুস্থ অসুস্থ, যত মানুষ যেখানেই আছে এই পৃথিবীর সকল মানুষদের, সকল প্রাণীর সুস্থতা, তাকে অনেক অনেক ভালোবাসি। আমার হাসু আপাকেও আমি অনেক ভালোবাসি। হাসু আপা, ঈদ মুবারক। তোমাকে ছাড়া বাংলার মানুষ, আমরা যারা প্রবাসী তারাও পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি সহ বাংলাদেশের বিশ কোটি মানুষ তোমাকে ছাড়া দুটো ঈদ পালন করছে। রমজানের ঈদ মানে ঈদ উল ফিতর করেছি, মন খারাপ ছিল। আমার জীবন থেকে সত্তরটা ঈদ চলে গেছে। আজ ঈদের দিন ওদের জন্য সেমাই রান্না করেছি, আর অনেক কিছু রান্না করেছি। সব কথা বলবো না, তোমাদের আবার হিংসে হবে। তোমরা খাইতে না পারলে পরে তোমরা এই যে চোখ লাগাবে, তাই না?